আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া ওয়ারিশ সম্পত্তি যদি আপোষ বন্টননামা দলিল ছাড়া নামজারি করা হয় তাহলে সেই নামজারি কি টিকবে কি টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া ওয়ারিশ সম্পত্তি, এই ওয়ারিশ সম্পত্তি যদি আপোষ বন্টননামা দলিল ছাড়া নামজারি করা হয় তাহলে সেই নামজারি টিকবে কিনা? দেখুন, আমাদের দেশে কিছুদিন আগে একটি পরিপত্র জারি হয়েছে নামজারির উপরে। এই পরিপত্রটি জারি করা হয়েছে এই জন্যই যে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ জনগণের দ্বারা। কিভাবে? যে সকল সম্পত্তি নামজারি করা হয়নি, যে সকল সম্পত্তির খাজনা দেওয়া বন্ধ হয়ে গেছে নামজারির কারণে, অনেকের সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে, যার কারণে সরকার একটি সুযোগ দিয়েছে যে নামজারি জমা ভাগ না করে নামজারি করা যাবে যৌথভাবে। যতজন ওয়ারিশ আছে মৃত ব্যক্তির, এই ওয়ারিশরা একত্রে নামজারির আবেদন করতে পারবে, সেক্ষেত্রে জমা ভাগ করা লাগবে না। এভাবে যৌথভাবে নামজারি করা যাবে। আর একটি হচ্ছে, যদি কেউ জমা ভাগ করতে চায়, তিনি যদি তার সম্পত্তি আলাদা করে নিজের নামে নামজারি করতে হয় তাহলে তাকে আপোষ বন্টননামা দলিল করে নামজারি করতে হবে, নতুবা নামজারি করে দিবে না। এটি কিন্তু নতুন যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেই পরিপত্রে কিন্তু এটি বলা হয়েছে। এখন আসা যাক যে নামজারি। নামজারি হচ্ছে সম্পূর্ণভাবে একজন মালিকানা পরিবর্তন হওয়া। ওয়ারিশ সূত্রে সম্পত্তি পেলেও আপনাকে নামজারি করলে পিতামাতার সম্পত্তি থেকে যে সম্পত্তিটুকু আপনি পাবেন সেটি আপনার নামে দিয়ে একটি খতিয়ান তৈরি করা। কারো কাছে সম্পত্তি ক্রয় করলেও সেই ব্যক্তির কাছে থেকে সম্পত্তি কর্তন করে আপনার নামে এনে আপনাকে একটি খতিয়ান করে দেওয়া, যাতে করে এই পিতামাতার সম্পত্তি আপনি যখন একজন মালিক হলেন, আপনি যাতে সহজে আপনার নামে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারেন এবং আপনার জমিটা যেন সরকারের কাছে হেফাজতে থাকে, যাতে কোনো সমস্যা না হয়। সরকার তদারকি করবে। আপনি যদি কোনোভাবে কোনো জায়গায় যদি ঠেকে যান তাহলে সরকার যাতে আপনাকে সাপোর্ট দিতে পারে পেপারস দিয়ে, এই জন্যই কিন্তু এই নামজারিটি করা হয়। এখন আজকের বিষয় হচ্ছে যে আপোষ বন্টননামা দলিল ছাড়া যদি নামজারি করা হয়, নামজারি টিকবে কিনা? আমি প্রথমেই বলবো যে নামজারি টিকবে না। কেন টিকবে না? যে সম্পত্তি আপনার নামে একটি রেকর্ড হয়েছে, আপনার পার্সোনাল নামে বাবা মায়ের মৃত্যুর পরে আপনার নামে রেকর্ড খতিয়ান হয়েছে, সেই রেকর্ড খতিয়ানের বুনিয়াদে আপনি নামজারি করে নিয়েছেন, কিন্তু সম্পত্তি কিন্তু আপনি আপোষ বন্টননামা করেন নাই। আপনারা মৌখিকভাবে বন্টন করে খাচ্ছেন, দীর্ঘ বছর ধরে খাচ্ছেন। এই দীর্ঘ বছর ধরে খাওয়ার ফলে যে সমস্যাগুলি হয়, আপোষ বন্টননামা না করলে, কোনো ডকুমেন্টস না থাকলে, ধরুন আপনি এমন একটি জায়গা আপনি বসবাস করেন যে জায়গাটি এখন থেকে 20 বছর আগে খুব একটি নিম্ন অঞ্চল ছিল, একটু নিচু জায়গা ছিল। আপনার ভাইরা মৌখিকভাবে আপনাকে সেই জমিটি দিয়েছে এবং অন্য ভাইরা সদরের জায়গাটি নিয়েছে, নিয়ে আপনারা 20 বছর ধরে ভোগ দখলে আছেন। অন্য ভাইরা এই সম্পত্তি বিক্রি করতে করতে তারা শেষ করে ফেলছে, আপনার সম্পত্তিটা কিন্তু রয়ে গেছে। এই যে আপনার সম্পত্তিটা রয়ে গেছে, এই সম্পত্তিটা এখন ডেভেলপ হয়ে এই সম্পত্তিটা উচ্চ মানের হয়ে গেছে। এখন ওখানে 1 শতাংশ সম্পত্তির দাম হচ্ছে 20 লাখ টাকা। এখন ওই যে ওয়ারিশা রয়েছে, ওই ওয়ারিশা কিন্তু এখন আপনার এই সম্পত্তির অংশ তারা দাবি করতেছে, কারণ তারা জানে যে এই সম্পত্তি কখনোই আমার দাদা বা আমার নানার বা আমার মায়ের এই সম্পত্তি এখনো ভাগ বাটোয়ারা হয় নাই, তাহলে ওখানে তো আমাদের অংশ আছে। এই যে ভাগ বাটোয়ারা হয় নাই, এটার কোনো প্রমাণ কিন্তু আপনাদের কাছে নেই। এই জন্যই বলা হয়েছে যে বন্টননামা দলিল ছাড়া নামজারি করলে আপনার ওই নামজারি আজকে হোক আর 5 বছর পরে হোক আর 10 বছর পরে হোক, এটি বাতিল হওয়ার সম্ভাবনা 100%। কারণ আপনি প্রমাণ করাতে পারবেন না যে এই সম্পত্তিটা আপনাকে আলাদাভাবে দেওয়া হয়েছে বা আপনার বাবা আপনার নামে দলিল করে দিয়েছে বা আপনারা আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে এটা আলাদা করে নিয়েছে, এটা প্রমাণ করানো সম্ভব না। যার ফলে যখন নামজারি করার জন্য আবেদন করবেন, নামজারি দিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে অন্য কোনো ওয়ারিশা যখন এটা খারিজ করার জন্য, বাতিল করার জন্য মিসকেস করবে, তখন কিন্তু এটা বাতিল করে দিবে। এজন্যই এই আপোষ বন্টননামা দলিল ছাড়া বা জমাভাগ না করে যদি আপনি করেন, তাহলে এই নামজারি বাতিল সম্ভব। এটা বুঝতে হবে যে নামজারি আপনি করেছেন কিন্তু আপোষ বন্টননামা দলিল, দালিলিক কোনো প্রমাণ কিন্তু নেই। এই যে দালিলিক প্রমাণটা, এটা যদি আপনি প্রমাণ না করাতে পারেন তাহলে নামজারি টিকবে না। এখন আসা যাক যে অতীতে আমরা তো অনেক 2004 সালে বাধ্যতামূলক করা হয়েছে আপোষ বন্টননামা দলিল, তখন কার্যকারী কোনো ব্যবস্থা ছিল না। এর আগে যারা করছে যারা মৌখিকভাবে করছে, তো তাদের কি অবস্থা? এখন যে যে অবস্থায় আছেন সেই অবস্থাও আপোষ বন্টননামা দলিল করা কিন্তু সম্ভব পারিবারিকভাবে, যদি সমঝোতা থাকে, যদি একজনের সাথে আর একজনের সম্প্রীতি থাকে, ভালো সম্পর্ক থাকে, তাহলে যারা আছে এরা সবাই মিলে কিন্তু আপোষ বন্টননামা দলিল করতে পারে। এটি কিন্তু 100% করা যায়। দ্বিতীয় নাম্বারে হচ্ছে যারা পৃথকভাবে জমি দীর্ঘ বছর ধরে খাচ্ছে, যেরকম পাঁচ ভাই পাঁচ জায়গা থেকে খাচ্ছে, এখন পাঁচ ভাইয়ের যে ওয়ারিশ আছে তারা যদি ওই সম্পত্তি থেকে পৃথক পৃথকভাবে যদি তারা আপোষ বন্টননামা তার ছেলেমেয়েরা করে নেয়, এইভাবে করেও কিন্তু তারা একটি দলিল সৃষ্টি করতে পারে। তাহলে এই সম্পত্তিগুলি হারানোর সম্ভাবনা কম থাকবে এবং নামজারিটি টিকবে। অন্যথায় নামজারি টিকানো মুশকিল। আর নামজারি যদি না থাকে তাহলে সম্পত্তির ব্যালেন্স থাকে না, নড়বড়ে হয়ে যায়। এই জন্য সবাই একটি কাজ করবেন যে আপনাদের যাদের সম্পত্তি আছে, যারা উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন, এই সম্পত্তি এক জায়গায় বসে সুন্দরভাবে একটি আপোষ বন্টননামা দলিল করে তারপরে নামজারি করবেন। এই নামজারি কখনোই বাতিল হবে না, খারিজ হবে না। সরকার পরিপত্র জারি করেছে, জমা ভাগ না করে যৌথভাবে নামজারি করতে পারবেন, জমা ভাগ করে নামজারি করতে পারবেন। এর বাইরে যদি কেউ করেন তাহলে সেই নামজারি টিকবে না। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।